আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের আট তারিখ অর্থাৎ রবিবার তোমাদের যাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদের স্কুলে একটি প্রশ্ন দেখাচ্ছি। তো এই প্রশ্ন থেকে কিন্তু অনেক স্কুলে কমন পড়তে পারে এবং কিছু কিছু স্কুলে নাও পড়তে পারে। এটা কারণ হচ্ছে যারা নিজেরা প্রশ্ন তৈরি করবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, তাদের সাথে এটা নাও মিলতে পারে, ঠিক আছে? এবং একই সাথে তোমাদের ধারণা হবে পরীক্ষার মধ্যে কী কী টাইপের প্রশ্ন আসবে। তো এখানে খেয়াল করো খুব ভালোভাবে, তোমাদের হচ্ছে নৈবিত্তিক অংশে থাকবে প্রথমে হচ্ছে বহুনির্বাচনী পনেরোটি, এক কথা থাকবে দশটি, ঠিক আছে? তো ক বিভাগে নৈবিত্তিক অংশ পঁচিশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমাদের যে নৈবিত্তিক অংশ তোমাদের বহু নির্বাচনী, তো এক নম্বর অঙ্কটা এবং দুই নাম্বার, এবং হচ্ছে এই অঙ্কগুলো দেখো। এবং এটা হচ্ছে তোমাদের, আমি যদি উত্তরটা দেখাই তোমাদেরকে কি হবে, যেমন এক নম্বর উত্তরটা হবে ক নাম্বার, ঠিক আছে? এবং দুইয়ের হচ্ছে গ নাম্বারটা, তিনের হচ্ছে তোমাদের এখানে তিন নাম্বারের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে, এবং চারের হবে তোমাদের গ নাম্বারটা, এটাও পাঁচ নাম্বারটার হবে তোমাদের এখানে পাঁচ নাম্বারটা একটু করে নিবে তোমরা, এবং তারপরে ছয় নাম্বারটা হবে তোমাদের এখানে ছয় নাম্বারটা হবে তোমাদের এখানে ক নাম্বারটা, ঠিক আছে? তো যা হোক, তারপরে দেখো তোমাদের সাত নাম্বারটা এটা একটু করে নিবে, এবং আট নাম্বারটা হবে খ নাম্বারটা, নয় নাম্বার হচ্ছে ক নাম্বার, এবং দশ নাম্বারটা খ নাম্বারটা হবে, ঠিক আছে? তো যা হোক, এভাবে হচ্ছে করে নিবা তোমরা। তো পনেরো নম্বর হচ্ছে খ নাম্বারটা, এবং তোমাদের চোদ্দো নম্বরটা ক নাম্বারটা হবে, এবং তেরো নম্বরটা গ নাম্বারটা হবে। তো এখন তোমাদের এক কথায় থাকবে হচ্ছে দশটি, দশটি দিতে বলে দশ নাম্বার, ঠিক আছে? তো এখানে ষোলো, এই যে সতেরো এবং আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ পর্যন্ত, তাই না? এই পঁচিশটা। আর তারপর দেখো খ বিভাগে থাকবে হচ্ছে রচনামূলক অংশ। তো রচনামূলক অংশ তোমাদের এখানে খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো তেরোটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে ছাব্বিশ নাম্বার পাবে। এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ যে ওয়ান বাই ফোর এবং প্লাস হাফ প্লাস ওয়ান ধারাটির বারোতম পদ নির্ণয় করা, ঠিক আছে? তার কোন পদ তিনশো তিন, ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। তো এখানে দেওয়া আছে আর কি। তো এইভাবে। তো নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট। তোমরা ইতিমধ্যে জানো যে এসিএস ফিচার স্কুল তোমাদের জন্য কিন্তু কোর্স এনরোল করেছে। তো তোমরা হচ্ছে দু হাজার পঁচিশ সালে যেহেতু দশম শ্রেণীতে উঠতেছো, তোমাদের সায়েন্স, কমার্স, আর্টস এই বিষয়গুলো কিন্তু নির্বাচন করতে হবে বা নিতে হবে। এবং তোমাদের জন্য বেশ কিছু সুবিধা নিয়েই এসিএস ফিচার স্কুল কিন্তু তারা তোমাদের জন্য অনেক বেশি যেন তোমাদের লেখাপড়াটা সহজ হয় এবং তোমরা পরীক্ষায় অনেক ভালো করতে পারো, সেজন্য কিন্তু তারা এই কোর্সগুলো এনেছে। এখন তুমি যেটা করবা, যেটা এখানে প্রি বুক করো লেখা আছে, এখানে ক্লিক করলে হবে, তোমরা এখানে কিন্তু এখান থেকে সহজে করতে পারবো এনরোলটা। এখন তোমরা হচ্ছে যে ক্লাস টেন এখানে ক্লিক করতে পারো।
এখন এখানে নিচে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা অবশ্যই দেখবা। যা হচ্ছে যে লেখা আছে যে এনরোল করো, ঠিক আছে, মোবাইল দিয়েও করতে পারবে একদম সহজে। এখানে একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাও লেখা থাকবে, ওখানে যাবা, ফোন নাম্বারে হচ্ছে তোমাদের ওটিপি যাবে ছয় সংখ্যার, তো ওটা বসিয়ে তুমি হচ্ছে তোমার মতো করে পিন নাম্বার দিয়ে তোমার যে নাম, তোমার ই ছাত্র না ছাত্রী এই বিষয়গুলো বা জন্ম তারিখ এই বিষয়গুলো দিয়ে তুমি হচ্ছে তার পরবর্তী সময়ে যে কোর্সটা নিতে চাও বা হচ্ছে যা এটা নিতে চাও সেটা হচ্ছে সহজেই এনরোল করতে পারবা, ঠিক আছে, খুব সহজেই। তো বিষয়টি বুঝতে পারছো। তো তো তারপর দেখো বাকি অংশগুলো, ইয়ে নাম্বার ট এবং ঠ ড নাম্বারটা। আচ্ছা, এবার হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে হচ্ছে তোমাদের এখানে। তো এখানে তুমি সাতটি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাকে হচ্ছে সাত সাত উনপঞ্চাশ, প্রত্যেকটার জন্য সাত নাম্বার করে। ক এবং ক্ষয়ের উত্তর দেখতে পাচ্ছ এবং তিন বা তিন নাম্বারটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবং তারপরে হচ্ছে চার নাম্বার প্রশ্ন এবং পাঁচ নাম্বারটা এবং ছয় এবং সাত, ঠিক আছে, এবং হচ্ছে আট নাম্বার এবং নয়, দশ, এগারো। তো এই প্রশ্ন থেকে তুমি হচ্ছে যে কোনো সাতটি প্রশ্নের উত্তর দিবা। তো এই ছিল মূলত তোমাদের প্রশ্ন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।